আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ওপারে হচ্ছে ভারত, ইন্ডিয়া যাকে বলে। হ্যাঁ, যারা আমাদের সবসময় হচ্ছে যে স্বার্থ নিয়ে থাকে, যারা সবসময় বাংলাদেশ থেকে কিভাবে শোষণ করবে, ওই পাশে ভারত আর হচ্ছে এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি। আসলে বাংলাদেশ যে কত সুন্দর, এটা আপনি যদি না ঘুরেন, হ্যাঁ, হচ্ছে যে আপনি ভ্রমণে না যান, কখনোই উপলব্ধি করতে পারবেন না। তো আমি বলবো সময় পেলে আপনারা হচ্ছে যে আল্লাহর সৃষ্টি দেখুন। আল্লাহর সৃষ্টি যদি আপনি ঘর থেকে না বের হন, আপনারা আল্লাহর সৃষ্টি দেখতে পারবেন না। আর আল্লাহ রাসূল বলছে যে তুমি যদি কিছু শিখতে চাও চীন দেশে যাও, তো ঘোরাঘুরি করো। তো আমি বলবো যে যারা হচ্ছে যে আপনারা মানে হচ্ছে যে টাকা আছে, কিন্তু দেখবেন যে একটা সময় হচ্ছে যে হ্যাঁ টাকা থাকার পরও ঘুরতে পারবেন না, বা এখন দেখা যাচ্ছে ছাত্র জীবনেও অনেকের টাকা নাই, ঘুরতে ইচ্ছুক। তাই বলবো যে অল্প অল্প কিছু হচ্ছে যে আপনারা আর্ন করে হচ্ছে যে ঘুরেন। হ্যাঁ, এটাই হচ্ছে যে আপনাদের কাছে কামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, মন ভালো থাকার জন্য ঘোরাঘুরি করুন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।